大家好，我叫星辰，我是孟加拉国人，我是西华师范大学的留学生。 Hello বন্ধুরা, কেমন আছো? আমি বিজয় ভট্টাচার্য, আমি একজন বাংলাদেশি। আমি বর্তমানে চায়না ওয়েস্ট নর্মাল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত অবস্থায় আছি। আমার মেজর ইন্টারন্যাশনাল ইকোনমিক্স এবং ট্রেড। এই ইউনিভার্সিটিতে আমি আসার মূল কারণ হইল, আমি যখন বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে আবেদন করছিলাম, পরীক্ষা দিচ্ছিলাম, ওইরকম আশানুরূপ ফল আমার হয়ে ওঠেনি, মানে আমি কোনো ইউনিভার্সিটিতে চান্স পাইনি। তখন আমার একজন শ্রদ্ধেয় শিক্ষক, উনি আমাকে পরামর্শ দিলেন যে ওনার ছেলে চায়নাতে থাকে, আমি যদি চাই তাহলে চায়নায় গিয়ে পড়ালেখা করতে পারি। তো এমত অবস্থায় আমি ইন্টারনেটে ঘাটাঘাটি করলাম। ইন্টারনেটে ঘাটাঘাটি করার মাধ্যমে জানলাম যে চায়নাতে অ্যাপ্লাই করব কিভাবে, কি কি করতে হবে। তখন অনেক জনের মুখে অনেক রকমের কথা শুনে আমার আমি ভাব ভাবতে পারতেছিলাম না যে আমি কিভাবে করব, আসলে কিভাবে সম্ভব। তখন আমার একটা ফ্রেন্ড আমাকে বললো যে তুমি ড্রিম এডু কনসালটেন্সির মাধ্যমে করতে পারো, ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তারপরে আমি একটা ফ্রেন্ডের মাধ্যমে ওনাদের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে জানলাম যে হ্যাঁ এইভাবে এইভাবে সম্ভব। তখন তখন আর কি আমি হচ্ছে ওনাদের কাছে গেলাম। ওনাদের কাছে গিয়ে হচ্ছে বললাম আমাকে আমার এরকম এরকম আমাকে আবেদন করে দেন, চায়নাতে যে কোনো ইউনিভার্সিটিতে হলেই হবে। তখন ওনারা বললো যে আচ্ছা, আমরা যখন করি আমরা রেজাল্টের ভিত্তিতে ইউনিভার্সিটি চুজ করে দিই, তোমার রেজাল্ট কীরকম? আমি আমার রেজাল্ট বললাম। রেজাল্ট বলার পরে ওনারা বললো তোমার ভালো ইউনিভার্সিটিতে চান্স হবে, চায়নাতে টপ ক্লাস ইউনিভার্সিটিতে। আমাদের ইউনিভার্সিটি তার র্যাঙ্কিংয়ে অনেক উপরে চায়নার ভিতরে, প্লাস ওয়ার্ল্ড ওয়াইড সব ক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটিটা অনেক উপরে। এই ইউনিভার্সিটিতে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। তারপরে ওনারা আমার অ্যাপ্লিকেশন করে দিল, সব কিছু হইল। অ্যাপ্লিকেশনের পরে যেদিন ভাইবা হয় ওনারা আমাকে বললো যে এরকম এরকমভাবে প্রস্তুতি নাও। ওনারা অনেক ধরনের গাইডলাইন দিল, আমি ভাইবা দিলাম। অনেক ইউনিভার্সিটিতে ভাইবা দেওয়া লাগে, আবার বেশিরভাগ ইউনিভার্সিটিতেই ভাইবা দেওয়া লাগে না। আমাদের ইউনিভার্সিটিটাতে ভাইবা দেওয়া লাগছিল। ভাইবাটা কেন এমনি মানে ফর্মালিটির কারণে, ওই রকম যে খুবই কঠিন তেমন কিছু না। তো তারপরে আমি আসলাম চায়নাতে। আমার ইউনিভার্সিটিতে আমাকে চান্স পাওয়ার পরে আমাকে স্কলারশিপ দিয়েছে হচ্ছে আপনার তোমাদের কি বলে ওটাকে, A type scholarship. A type scholarship বলতে তোমার হচ্ছে first year full free plus dorm fee, accommodation free, যা আছে সবই ফ্রি, প্লাস হচ্ছে তোমাকে এক হাজার আরএমবি মান্থলি ওরা স্টাইপেন্ড দিবে। এক হাজার আরএমবি কত বাংলাদেশি টাকায় প্রায় আঠারো হাজার টাকার মতো ওনারা আমাকে মান্থলি দিয়ে থাকে প্রথম বছরে। এখন দ্বিতীয় বছরে তাহলে কি হবে? দ্বিতীয় বছরে তুমি যদি দ্বিতীয় বছরে আসার পরে ভালো রেজাল্ট করতে পারো। ভালো রেজাল্ট বলতে প্রথম প্রথম সারির দিকে না থাকার দরকার হবে না, অর্থাৎ তোমার হচ্ছে প্রথম সিক্সটি পার্সেন্টের মধ্যে থাকলে হবে কি, এখানে কয়েকটা ধাপে স্কলারশিপ দেওয়া হয়। প্রথম সিক্সটি পার্সেন্টের মধ্যে থাকলে কয়েকটা ধাপে স্কলারশিপ দেওয়া হয়। যেমন এখানে আছে হচ্ছে provincial government scholarship, first class scholarship, এরকম আরও অনেক ধরনের স্কলারশিপ আছে। তো যদি ক্লাসে স্টুডেন্ট থাকে চল্লিশ জন, তাহলে চল্লিশ জনের ভিতরে পনেরো জনের ভিতরে থাকলে, চল্লিশ জনের মধ্যে পনেরো জনের ভিতরে থাকলেই প্রভিন্সিয়াল গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়া যায়। আর প্রভিন্সিয়াল গভর্নমেন্ট স্কলারশিপে ওনারা বিশ হাজার আরএমবি, অর্থাৎ মান্থলি দুই হাজার আরএমবি করে স্টাইপেন্ড দিবে। তো এখন আসি মূল কথায়, আসলে আমি এই ভিডিওটা কেন করছি। আসলে এই সিজনটা যে চলছে না, এখন তো সবাই হচ্ছে চায়নায় সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করবে, অনেকেই অনেক ধরনের গাইডলাইন চায়। তো আমি যেহেতু আসছি চায়নাতে, আমি আসার পরে আমার মনে হয় যে আসলে এই আমার যে জার্নি, এই জার্নিটা শেয়ার করা উচিত। আমার জার্নিটা শেয়ার করলে তোমরা যারা আগামীতে চায়নাতে আসতে চাচ্ছ আসতে চাচ্ছ তাদের জন্য সুবিধা হয়। তো আমি বলবো যে তোমরা যারা চায়নাতে আসতে চাও তারা নিজে নিজে আবেদন করলে হয় কি, নিজে নিজে আবেদন করলে ওই এম্বাসি ফেস করা, ওই কাগজপত্র রেডি করা, কোথায় যাব কি করব, ওইগুলো বুঝতে পারা যায় না। আর অনেক ক্ষেত্রে দেখা যায় চান্স হয়ও না। আর ড্রিম এডুর মাধ্যমে যদি অ্যাপ্লাই করো তোমরা, বা যে কোনো এডু কনসালটেন্সি আমি বলবো রেফার করবো, কিন্তু আমার মতে আমি যেহেতু ড্রিম এডু কনসালটেন্সির মাধ্যমে আসছি এবং ওনাদের কাছ থেকে মানে টপ ক্লাস সার্ভিসটা যেটা হয় ওইটাই পাইছি। ওনাদের সার্ভিসটা কি দেখো, ওনারা তোমার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে তোমার অ্যাম্বাসি ফেস, তোমার ভিসার কাজ, তোমার যাবতীয় যা যা কিছু আছে সব ওনারা করে দিবে। তোমার মানে তুমি শুধু ওনাদের সঙ্গে গেলা, ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলা, ওনাদের কাছে পেপার জমা দিলা, তারপরে যত যাবতীয় যা কিছু আছে শুধু ভাইবা বাদে যত যা কিছু আছে ওনারা সেটা তোমাকে দেখবে। আর সব ইউনিভার্সিটিতে কিন্তু ভাইবা দেওয়া লাগে না, আমি বারবার বলতেছি, আমাদের ইউনিভার্সিটির ভাইবাটাও আহামরি কঠিন কিছু না। কারণ চায়নারা, চাইনিজ যে পিপলগুলো আছে ওরা হচ্ছে তোমার ইংলিশ অতটা বুঝে না, তো ইংলিশে যা যা টুকটাক নাম টাম জিজ্ঞাসা করবে এইরকম আর কি, তুমি কেন চায়না আসতে চাও এইসব জিজ্ঞাসা করবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি বলবো যে যদি আসতে চাও তাহলে কোনো একটা কনসালটেন্সির মাধ্যমে আবেদন করে আসতে পারো। আর সবসময় আমি বলবো, আমি যদি আমাকে যদি জিজ্ঞাসা যে কোন এজেন্সির মাধ্যমে করলে ভালো হয়, তাহলে আমি ড্রিম এডুর কথাই বলবো, কারণ আমি ড্রিম এডু থেকে টপ ক্লাস সার্ভিসটাই পেয়েছি। টপ ক্লাস সার্ভিসের মধ্যে ছিল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সব কিছু, ভিসা ভিসা থেকে শুরু করে সব কিছু। প্লাস আমি চায়না আসার পরে আমি আমি ছিলাম আমার ইউনিভার্সিটি থেকে অনেক দূরে, অনেক দূরের একটা সিটিতে। আমার সিটিতে, যে সিটিতে আমার হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টে আমি নামছিলাম, সেই সিটিতে যখন নামি তখন ওখান থেকে আসতে আমার আরও সময় লাগবে প্রায় ষোলো ঘন্টার মতো। তখন এরা কি করলো, ড্রিম এডু কি করলো, ড্রিম এডু এখানে ওই ওই সিটিতে ওনাদের একজন স্টুডেন্ট থাকে, একজন না অনেক অনেক স্টুডেন্টই থাকে, ওনার তাদের মধ্যে একজনকে বললো যে আমাকে পিক আপ করতে। ও উনি আমাকে পিক আপ করে গুয়াংজো থেকে আমাকে চেংডু নামাই দিল। আমি চেংডু আসার পরে আমাকে চেংডু থেকে এই এই ইউনিভার্সিটি থেকে একটা বড় ভাই মেট্রোর টিকিট কেটে দিল, এই এনাদেরই স্টুডেন্ট, এনাদের মাধ্যমে, ড্রিম এডুর মাধ্যমে কিন্তু এটা আমাকে মেট্রোর টিকিট কেটে দিল। আমি মেট্রোতে করে বুলেট ট্রেনে গেলাম। বুলেট ট্রেনে আসার পরে আমি যখন বুলেট ট্রেন থেকে নামলাম, নামার পরে আমাকে এই বুলেট ট্রেনের যে স্টেশন স্টেশনটা ছিল ওখান থেকেও এই ইউনিভার্সিটির মানে ড্রিম এডুর লোকেরা গিয়েই কিন্তু আমাকে পিক আপ করে ইউনিভার্সিটিতে নিয়ে আসে। প্লাস ভর্তি হওয়ার সময় যে আমার কাগজপত্র জমা দেওয়া, সব কিছু করা, সব কিন্তু এরাই সাহায্য করছে। তো আমার মতে ড্রিম এডু হচ্ছে একটা ফুল প্যাকেজ। এটার মাধ্যমে যদি তোমরা করো তাহলে হবে কি, তোমাদের ওই আমি বললাম কি শুধু হচ্ছে ওই ভাইবা যদি দেওয়া লাগে তো ওই ভাইবাটাও আহামরি কিছু না। তার মানে চায়না আসবা তুমি, পড়ালেখা করবা তুমি, ভবিষ্যৎ উজ্জ্বল করবা তুমি, কিন্তু তোমার জন্য খাটতেছে কে? ড্রিম এডু। এটাই তো। ভালো থাকো। আর আমি এখানে আমার নাম্বার দিয়ে দিব, আমি পোস্ট করলে তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ইউনিভার্সিটি বিষয়ে কোনো রকম কোনো গাইডলাইন লাগলে, কোনো হেল্প লাগলে আমাকে জিজ্ঞাসা করতে পারো, যেহেতু আমি আছি এখানে। আমি অবশ্যই সবসময়, আমি ফ্রি থাকলে অবশ্যই সবসময় চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার, তোমাদের যথাসাধ্য সাহায্য করার। ভালো থাকো।